বিদেশের এই শৌখিন ঘরে সাথে আবার এই ছোট্ট বেসিনে মাছ কাটতে তো একটু নয়, অনেকটাই অসুবিধা হয়। একটু বড় সাইজের মাছ অর্ডার করা হলে আমি আর মাছটা কাটার সাহস করে উঠতে পারি না, ওই সবসময় মাছটা কেটে পিস করে।
করে দেয়।
গলদা চিংড়ি এই প্রথমবার অর্ডার করা হয়েছিল, সাথে এই রুই মাছও কিন্তু প্রথমবার অর্ডার করা হয়েছিল। যবে থেকে এই দোকানটার খোঁজ পেয়েছি যে এখানে ফ্রেশ মাছ আসে, তবে থেকে সবসময় ও একটু খোঁজ রাখে যে যেদিনই মাছ আসে সেদিনই আগে থেকে অর্ডার করে দেয়। আর এই মাছের খোঁজ পাওয়ার পর থেকে আমরা ওই কেটে রাখা ফ্রোজেন মাছ একেবারেই খাই না। মাছ না খাবো তাও ভালো, এটা যেহেতু পাই তাই এটা পেলে আগে থেকে এটা অর্ডার করি। 2 কেজি ওজনের ওই একটি রুই মাছ আর ওই 500 গ্রাম মতো এই গলদা চিংড়ি অর্ডার করা হয়েছিল।
করে দিই।
1400 ইয়েন মতো নিয়েছে এই গলদা চিংড়িগুলো। প্রথমে একটু দ্বিধায় ছিলাম যে কি জানি গলদা চিংড়িটা যেহেতু প্রথমবার নিচ্ছি ভালো হবে কি, কিন্তু গলদা চিংড়িটাও খুব ভালো ছিল।
না।
একবার না ফলুই মাছ বা ফলি মাছ যেটাই বলেন না কেন, সেই মাছ একবার অর্ডার করা হয়েছে, কিন্তু সেই মাছটা আমি কাটার সময়ই বুঝে গিয়েছিলাম একেবারেই মাছটা ভালো ছিল না, তাই সেই মাছের ভিডিও কিংবা খাওয়া কোনোটাই আর হয়নি।
ছিল।
এই নারকেলটা সে কবে থেকে আনা হয়েছে, আর আজ যেহেতু গলদা চিংড়ি পেয়েছি তো মালাইকারি তো করতেই হবে, তো ভেবেছিলাম এই নারকেলটা দিয়েই করব।
এই
কিন্তু দুঃখের বিষয় হলো এই যে ওই যে বাইরে থেকে দেখে যে কিছুই বোঝা যায় না, নারকেলটা একদম ভালো ছিল না, কি জানি ঘরে থাকতে থাকতে হয়তো খারাপ হয়ে গিয়েছিল। ভাগ্যিস ঘরে অল্প আমুল দুধ ছিল, কারণ তন্ময়ের গলদা চিংড়ি ভীষণ প্রিয়, আর আমার এই রং দেখে একটু মনটা খারাপ হয়ে গিয়েছিল, তবে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল।